এই মুহূর্তের সবথেকে বড় খবর হলো চাকরির বিরাট খবর বাংলায় ৩২,৬৫৯ জনকে নিয়োগের ঘোষণা দিলেন খোদ মন্ত্রী। তো আপনারা বিস্তারিত জেনে নেবেন এখান থেকে কি বলা হয়েছে। দেখুন, খুব ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। চাকরির বিরাট দরজা খুলে গেল বাংলায়। হাজার হাজার নিয়োগের ঘোষণা দিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। নিয়োগ নিয়ে বিধানসভায় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা জানিয়েছেন, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা নেওয়া হবে এ রাজ্যে। এই দুই পদে মোট ৩২,৬৫৯ জনকে নিয়োগ করা হবে। এর মধ্যে ১২,০২৮ জন অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। একইভাবে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হবে ২০,৬৩১ জনকে। জেলায় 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 এ ব্যাপারে ইতিমধ্যে তাঁর দপ্তর বিজ্ঞপ্তি দেওয়া শুরু করেছে বলে জানিয়েছেন মন্ত্রী শশী পাঁজা। উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি এই দুই জেলা বাদ দিয়ে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকাদের নিয়োগ করা হবে বলে জানিয়েছেন মন্ত্রী। ফলে বলাই যায়, রাজ্যে বিরাট কর্মসংস্থান তৈরির বিপুল সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই হাজার হাজার নিয়োগের এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে বলে জানিয়েছেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলায় বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আবেদন প্রক্রিয়াও শুরু হয়েছে। চাকরি প্রার্থীরা নিজ নিজ জেলার বিডিও অফিসে এই সম্পর্কিত তথ্য পেয়ে যেতে পারেন।